Hi guys, welcome back to my channel. আমি সুরজ আর তোমরা দেখছো Suraj Maity vlogs. So এখন যাব কালী পুজোর ওখানে, আর এটা আমার পাশে সাইকেল আছে, তো সাইকেলটা নিয়ে টুকটুক করে যাব কালী পুজোর দিকে। আমাদের এখানে ষোলো আনা আছে, তো ওখানেই কালী পুজোটা হচ্ছে। সো চলো বেশি দেরি না করে ষোলো আনার ওখানে যাই। আমাদের ষোলো আনার মা কালী, আর এখানে হচ্ছে সব ফুল টুল দিয়ে সাজানো হচ্ছে। তো আমি নিচে দাঁড়িয়ে আছি, ওটা আমার একটা ভাই ভিডিও করছিল। তো যাই হোক, এটা মন্দির, আর মন্দিরে মোটামুটি সাজানো কমপ্লিট। এটা আমাদের মা, তো আগেও দেখিয়েছি। সো ওইখানে হবে নাচ, আর এটা হচ্ছে আমার ভাই, এই আগে ভিডিও করছিল। তো এই জায়গাটা আমরা নাচবো, মানে রাতের দিকে, এখন না, এখন সন্ধে। তো যাই হোক, এই বক্সের সামনেটা বেশিরভাগ আমি নাচি, তো এটাই আমার পছন্দ আর কি। মানে ওইদিকে মেয়ে এইদিকে ছেলে, এটাই বলছিলাম। আর এটা ভাই, এ বলছে আমি আছি রাতে। তো যাই হোক, এখন নয়, রাতে আছি, নাচবো, তো ওকে আমি এটাই বলছিলাম। সো ওখান থেকে ঘুরে চলে আসছি, এখন রেডিও হয়ে গেছে। আর মায়ের সঙ্গে কিছু কথা বলছিলাম, মানে রেডি হয়ে গেছি বেরোবো বলে। তো চলো বেশি দেরি না করে বেরোনো যাক। তো বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমার একটা বন্ধু, আগেও দেখেছো ভিডিওতে। তো ও বলছে খুব এনজয় করবো। সো চলো, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি, বেশি এখন লোকজন নেই। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। সো চলে আসছি ভিতরে, আর এখন পুজো স্টার্ট হয়ে গেছে, সারা রাতে পুজো চলবে। সো চলো দেখা যাক আমাদের নাচের জায়গাটা কোথায়। আর তো নাচের জায়গাটা দেখতে পেয়ে গেছি, দেখতে পেয়ে গেছি বলতে বাচ্চারা নাচছে। তো যাই হোক, আমাদের নাচটা আরেকটু রাত্রে হবে, তো বাচ্চারা নাচুক, আমরা অন্য জায়গা থেকে ঘুরে আসি। সো চলো, সো ঘুরে ব্যাকে চলে আসছি। আর আর একটা বন্ধু আছে আমার পেছনে, তো তাকে হয়তো দেখতে পাচ্ছ কিনা জানি না। আমরা গল্প করতে করতে আসছিলাম, তো এই মানে ওই রাস্তাটা খারাপ ছিল, যার জন্য ওখানে দাঁড়িয়ে পড়েছিল। সো চলো বেশি দেরি না করে যাওয়া যাক, আর কে কে নাচছে দেখা যাক। তো চলে আসছে, একটা ভাইদের সঙ্গে দেখা হচ্ছে, মানে এরা আমার ছোটো, আর আগের যে বলেছিল সেও পাশের বাড়ি একটা ভাই হয়। তো এদের সাথেই আজকে একটু নাচবো আর এনজয় করবো। সো সবাই নাচছিল, আমি নাচিনি। আর ওখানে এখনও পুজো চলছে। আর না নাচার কারণ হচ্ছে হাঁপিয়ে গিয়েছিলাম, আর আমি ছাড়া ভিডিও অন্য কেউ করবে না, মানে করে দেবে না, কারণ বলাও হয়নি কাউকে। সো আমিও চলে এলাম, একটু রেস্টও নিলাম, আর ওরা নাচছে সেটা দেখলাম। সো যাই হোক, এরপর হয়তো বাড়ি চলে যাব, মানে বাড়ি বলতে অনেকটাই রাত হয়েছে।
বেশি রাত করিনি, ওখান থেকে তাড়াতাড়ির মধ্যে বাড়ি চলে আসছিলাম। সো ভিডিওটা কেমন লেগেছে, কারণ বেশিরভাগ ভিডিওটাই ভয়েস ওভারে করেছি, তো জানি না, এরকম ভিডিও খুবই কমই করেছি, হয়তো এক দুটো এরকম করেছি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.